মানুষের মধ্যে আরেকটা শ্রেণী আছে, অনেক সময় তার সমসাময়িক যুগের মানুষের অন্ধ অনুকরণ করে, আবার অনেক সময় অনেকে আছে যে আমার পিতৃপুরুষরা কোনটা করে গেছে সেটার অন্ধ অনুকরণ করব, তারা যেটার উপর ছিল সেটার উপর করব। ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন সেটা তোমরা অনুসরণ করো, তখন তারা বলেন আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যেটার উপর পেয়েছি সেটারই আমরা অনুসরণ করব। অর্থাৎ তুমি আল্লাহর বাণী এখানে নিয়ে আসো না, আমি আমার পিতৃপুরুষদেরকে যেটার উপরে দেখেছি সেটার উপরে অনুসরণ করব। সুতরাং তুমি কোথায় কোন আয়াত বলছো, কোন হাদিস বলছো, এটা আমার দেখার সময় নেই। এটা কিন্তু সব থেকে বড় ইম্মা, এটা সব থেকে বড় ইম্মা যে আমি আমার পিতৃপুরুষদেরকে, আমার সমাজকে যেটার উপর দেখছি সেটাইকে আমি অন্ধভাবে অনুসরণ করব। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা এবং তার সম্প্রদায়কে বলেছিলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলু আল্লাতী আনতুম লাহা আকিফুন, এই মূর্তিগুলো কি যাদের পূজায় তোমরা রত আছো? তখন তারা বলল, ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। উনি প্রশ্ন করলেন যে মানে এই মূর্তি তোমরা সবসময় পূজা করতেছো, এর কাছে যে অবনত হচ্ছে সবসময়, ব্যাপারটা কি আসলে, কিসের ভিত্তিতে তোমরা এটা করতেছো? তো তাদের ভিত্তি কি? তাদের ভিত্তি তারা বলল, ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, আমাদের পিতৃপুরুষদেরকে এগুলোর পূজা করতে দেখেছিলাম, এটাই আমাদের দলিল। তো মুসলিম হিসেবে আসলে এটা কখনোই কোনো একজন মুসলিমের দলিল হওয়া চলবে না, ভিত্তি হওয়া চলবে না আপনার কোনো আমলের। আপনি যদি প্রশ্নের সম্মুখীন হন, আপনাকে শরীয়তের বিষয়ে অবশ্যই বলতে হবে ক্বাল আল্লাহ ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন নিজে, অথবা তিনি স্বীকৃতি দিয়েছেন, অথবা সাহাবা একরাম তার এই আমল থেকে এটা বুঝেছেন। এটা হবে আমার দ্বীনের ভিত্তি। আমার দ্বীনের ভিত্তি এটা হবে না যে মানুষ করতেছে, আমার সমাজের মানুষ আশপাশে আমি দেখতেছি সে করতেছে, অথবা আমি আপনি বলবো যে আমার পিতৃপুরুষদেরকে দেখেছি তাই আমরা করছি। যদি করি তাহলে কিয়ামতের দিন আফসোস করতে হবে, যেদিন কিয়ামতের দিন বলবে ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাযাল্লুনা সাবিলা, হে আল্লাহ আমরা আমাদের নেতৃবৃন্দ এবং আকাবির যারা তাদের অনুসরণ করেছিলাম, তাদের আনুগত্য করেছিলাম, তারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। অতএব দুনিয়াতে আপনি চোখ বন্ধ করে মেনে নিচ্ছেন, কিন্তু কিয়ামতের দিন কিন্তু আল্লাহ তাআলার সামনে এই জবাবটাই দিতে হবে।